সেই দোয়াগুলো যেগুলোর জন্য আপনি চোখের পানি ফেলেছেন, যেগুলোর সম্ভাবনা ছিল মাত্র ১%, আজ সেগুলোর ৩টি একসঙ্গে কবুল হয়ে গেছে। এই কথাটা যদি আপনি শুনেন, আপনি কি বিশ্বাস করবেন? আজকে আমি আপনাদের শোনাতে চাই এক বোনের জীবনের এক বাস্তব, চমকে দেয়া, ঈমান জাগানো গল্প। তিনি বলেছিলেন, আলহামদুলিল্লাহ, আমার ৩টি অসম্ভব দোয়া কবুল হয়েছে। এমন দোয়া যেগুলো সম্ভাবনা ১%ও ছিল না। আমি শুধু এক আমলের জন্য চেষ্টা করছিলাম, আর আমার আল্লাহ আমাকে ৩টি দোয়া কবুলের সুখবর দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর রহমতের কোনো সীমা নেই। দোয়া কবুলের জন্য তিনি যা যা করেছিলেন, প্রথমেই ছিল তাহাজ্জুদের নামাজ। একটানা ৪০ দিন করে দুইবার তাহাজ্জুদ পড়েছিলেন। তিনি ছিলেন গর্ভবতী, তারপরও এই আমল থেকে বিরতি নেননি। ২ নম্বর হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির, প্রতিদিন ১০০০ বার পড়তেন। ৩ নম্বর হচ্ছে ছোট দুরূদ শরীফ, প্রতিদিন ১০০০ বার পড়তেন। ৪ নম্বর হচ্ছে আলহামদুলিল্লাহ, প্রতিদিন ১০০০ বার আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করতেন। ৫ নম্বর হচ্ছে দোয়া ইউনুস, প্রতিদিন ১০০০ বার পড়তেন। ৬ নম্বর হচ্ছে ১১ দিনের বিশেষ আমল, ১১ দিন একটানা এই আমল করে আবার নতুন করে শুরু করতেন। এভাবে ৩ বার করেছেন। ৭ নম্বর ছিল আস্তাগফিরুল্লাহ, প্রতিদিন ৫০০০ বার পড়তেন। এভাবে প্রায় ৩ মাস তিনি এই আমলগুলো চালিয়ে গিয়েছেন। আর সেই ৩ মাসেই একটা একটা করে ৩টি অসম্ভব দোয়া আল্লাহ কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। বোনটির দোয়াগুলো কবুল হওয়ার পিছনে ছিল দৃঢ় নিয়ত, নিয়মিত আমল এবং একটিও না ভাঙা ভরসা। আল্লাহ কখনোই তার বান্দার কান্না, দোয়া আর ধৈর্যকে ফেলে দেন না। তুমি চাও, তাহলে চাও আল্লাহর কাছে, দিল দিয়ে চাও, চোখের পানি ফেলে চাও, তিনি তোমার জন্য যা ভালো তাই দেবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যারা এই চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Haise atum kina ai launu.